আসতে বলেন ওনাকে।
আপনিও ভিডিও করে, আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে কিছু কথা বলুন।
আমার হাজবেন্ড অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আসছে,
হ্যাঁ, তাহলে আপনার শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলুন।
অ্যারেস্ট করতে আসছে।
প্লিজ, আপনি আমার সঙ্গে উত্তেজিত হবেন না, আমি উত্তেজিত নই। ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত ক্রাইম এই ধাক্কা আসতে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে,
সম্মানিত দর্শক, এ কি হলো? বিএনপির আবারও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসা ঘেরাও করেছে পুলিশ এবং কি তাকে গ্রেপ্তার করতে এসেছেন পুলিশ। সম্মানিত দর্শক, আবারও গ্রেপ্তার হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিছুদিন আগে জেল থেকে জামিনে বের হয়েছিল, কিন্তু আবার তাকে হঠাৎ করে কেন, কার নির্দেশে এবং কি কার হুকুমে পুলিশ বাসায় এসে তাকে গ্রেপ্তার করেছে এবং কি তার বাড়ি যেভাবে ঘেরাও করেছে, এই ভিডিওতে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে বিএনপির চেয়ারপারসনের যে মহাসচিব, সেই মহাসচিবের বাসায় এরকম পুলিশে ঘেরাও করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসতে বলেন ওনাকে।
আপনিও ভিডিও করে, আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে কিছু কথা বলুন।
আমার হাজবেন্ড অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আসছে,
হ্যাঁ, তাহলে আপনার শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলুন।
অ্যারেস্ট করতে আসছে। কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে? কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ভালো
আপনার ভালো মানুষরা ধরে লয়ে যান না। আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা কইবেন কি এই চলো যাই, আপনি নিয়ে যাবেন গা।
আপনার তো বলে
না, আমি এমনি কথা কই, আমি আস্তে কথা বলতে পারি না, আমি এমনি কথা কই।
আপনি তো শাউট করতেছেন কেন বলেন? শাউট করতেছেন কেন?
বলেন কি কারণে? আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে?
এত শাউট করতেছেন কেন? আপনি চিল্লাচ্ছেন কেন?
আপনি খোঁজেন রুমে, রুমে খুঁজা তারপরে যান।
আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না, আপনি আমার লোক খারাপ আচরণ করেন নাই।
তাহলে আপনি চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে চিল্লাইছি? আমি কি আপনার সাথে চিল্লাইছি?
আপনি আমার বলছেন আমার হাজবেন্ড, আপনার শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো, তাহলে আপনার বউ তো কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে, সেটা কোন ধরনের কথা?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না, এটা কোন ধরনের কথা?
তো কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে, গ্রেপ্তারি পরোয়ানা।
না, কিসের ওয়ারেন্ট বলবেন না? গ্রেপ্তার পড়ানো কি কারণে,
এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন কিসের গ্রেপ্তারি? আমার হাজবেন্ডের মামলা আছে, মামলা আছে কতগুলো জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে।
জামিন আছে, একটু থামেন কাইন্ডলি, জামিনের কাগজটা দেন আপনার বাড়িতে আমার আসতে হবে।
হ্যাঁ, সবগুলো জামিনে আছে। আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা কয়টা জামিন হয়েছে? রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, ওগুলো সব জামিনে। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি,
রিকল আছে? রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসি নাই।
নতুন কোনো মামলা নাই।
আচ্ছা, পুরানো কোনটা হাজিরা দিচ্ছে একটু কাইন্ডলি আমার দেখেন তো রিপোর্টের কাগজটা আছে কিনা।
এই কাগজগুলো সব ইয়ার কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, কালকে দিতে পারবো কাগজ। আপনার যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখবেন। এমন সময় বাতের মারটা একটু গালাম তো, বাতটা হয়ে গেছে মনে হয়, বাতটা একটু মারটা গালাম।
আমি থাকলে এখন আমার
বাসায় কি এখন কাগজ নাই? রিকলের কাগজ আছে?
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই। কেন এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনার যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় এসেছি। 2013 সাল থেকে বিএনপি আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারাও এই বিএনপির জন্য কোন আসামিদের ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য আর কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই।
আরে বলবো, আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি করবে না। আপনি কি এই দেশের প্রেসিডেন্ট?
ধরেন না, মানুষের হয়রানি করেন না। আমার প্রেসিডেন্ট হওয়া লাগবো না, আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট হওয়া লাগবো না।
তাহলে আসামি, তাহলে আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো না।
আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বললে লাভ নেই।
আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো না, কাকে ধরবো না ধরবো এটা তো আপনার কথা শুনে আমি ধরবো না। বলুন,
মানুষের অভিশাপ আর পায়েন না।
আপনি আমার কিসের জন্য অভিশাপ দিবেন?
এই যে ভালো মানুষকে তো হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষের হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের জন্য অভিশাপ দিবেন আপনার?
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
আমার প্রোগ্রামের জন্য আমি আসি না। আপনাকে প্রথমে বলছি না যে আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে,
কত মামলার ইয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন?
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন? আপনাকে যাবেন না, আমার তাহলে কাগজ দেখান, আমার কাগজটা দেখান, আমি চলে যাবো।
আমি জানি সবগুলো জামিনে আছে, সবগুলো জামিনে আছে। কাগজগুলো এখন বাড়িতে নেই, এই কারণে আমি দেখাতে পারতেছি না।
আপনার বাড়িতে আমি তো দাওয়াত খাইতে আসি নাই, আপনি কি আমার দাওয়াত করার জন্য আপনার বাসায় আসি নাই যে আপনি খারাপ পুলিশের সাথে
কাগজগুলো বাড়িতে নেই। আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা, সরকারি ভাবি
খারিজ হলে তো ভালো।
একটা খারিজ হয়েছে।
এই বাবু রুবেল তোমার কি হয়? রুবেল তোমার কি হয়? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না, আমার বাচ্চারা ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না, ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। না, আমি চাই না ওর বাপের ইয়াতে ও জড়াক। তাই তুমি রুমে যাও, যাও।
আপনি তো ওর বাসায় নিয়ে
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে জড়া করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আমার সাথে, আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো?
তাই যাও, তুমি রুমে যাও, রুমে যাও, তুমি যাও, রুমে যাও।
বসেন, বসে কথা বলো।
তাহলে বসার পরিবেশ রাখছে। আমি তো সেই গেটের দিকে দাঁড়ায় জিজ্ঞেস করছি যে আঙ্কেল আছে,
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে?
আঙ্কেল আছে।
আপনি জিজ্ঞাসা করুন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে হ্যাঁ শুনেন,
আপনি ডাইরেক্ট রুমে ঢুকে নেন,
না না, আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন, ঠিক আছে?
আমরা কাজ আপনাকে আমি গেটে, আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসা,
না, ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপরে আমি সাউন্ড দিয়ে আমি চিৎকার করা শুরু করলেন, এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, 2014 থেকে গেছে গা ভদ্রতা।
আচ্ছা বসেন, কি জন্য আসছেন, কি আসেন, বসেন।
আপনি ডাইরেক্টই বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইসি, এটা কোন ধরনের কথা? রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইসি।
আমার কারণ, আমি কারণ কি গেলেন, আমি কারণ বলবো না। আপনার বাসাতে তো আমি দাওয়াত খেতে আসি নাই, তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন শুনি। আপনি কোন মামলা, মামলার নাম্বার বলেন।
আমি শুধু সিভিলে আসতাম, আপনি অটো করতে।
আমার ওর নাম্বার, মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন।
আমি অন ডিউটি অবস্থায় একজন পুলিশ অফিসার খারাপ আচরণ করবেন।
ওর এগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন বসেন।
নাম্বার মামলা নাম্বার দিয়ে আপনি কি করেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝবেন আমি
আপনি রিকল দেখান, উল্টো পাল্টা হবে। আপনি বলতেছেন যে সব জামিনে আছে, আপনি রিকল দেখান।
যাবি না আছে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে পুলিশ বাসায় এসে আসামিকে ধরতে এসে এবার কঠিন বিপদে পড়ে গিয়েছে। মহিলা যেভাবে পুলিশের সাথে ঝগড়া করছে এবং কি পুলিশকে যেভাবে হুমকি দামকি দিচ্ছে, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। পুলিশ বাসায় এসেছেন আসামিকে ধরার জন্য, কিন্তু উল্টো আরও তারা হুমকির শিকার হয়েছেন। সম্মানিত দর্শক, যে মহিলা হুমকি দিয়েছেন পুলিশকে এবং কি পুলিশকে যেভাবে হুঁশিয়ারি দিয়েছেন, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। এবার কঠিনভাবে বিপদে পড়ে গেল আসামিকে গ্রেপ্তার করতে এসে পুলিশ এবার বিপদে পড়ে গিয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা সেই মহিলার বক্তব্য শুনতে পেরেছেন এবং কি পুলিশ সদস্যদের বক্তব্যটি এই ভিডিওতে আপনারা শুনতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে এবং পুলিশ এবং মহিলার বক্তব্য সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।